দুলু ভাই সরল মানুষ, সোজা পথে চলে, যায় নামাজে বসে তিনি আল্লাহর নাম বলে। আজানের সুর শুনে দুলু ভাই মসজিদে যায় রোজ, গ্রামের পথে হেঁটে চলে, সবার রাখে খোঁজ। পরের ধনে লোভ করে না, নীতি অতি ঠিক, চরিত্র তার সাদামাটা, নেই কোনো ভাই কাদা। চলার পথে আল্লাহটাকে জিকির করে সদা, পরকালের ভয়ে চলে মনটা ভীষণ সাদা। দর্শক মন্ডলী, আমাদের সাপ্তাহিক আয়োজনে আজ আমরা চলে এসেছি এই লালমনিরহাট জেলার বড়বাড়ী ইউনিয়নে। আজ অবশ্য ধরে থাকবে এই বড়বাড়ী ইউনিয়ন নিয়ে প্রচুর তথ্য এবং প্রামাণ্য চিত্র।
বড়বাড়ী ইউনিয়ন বড়বাড়ী ইউনিয়ন লালমনিরহাট জেলার সদর উপজেলার একটি ইউনিয়ন। সদর উপজেলা হইতে প্রায় বারো কিলোমিটার পূর্ব দিকে ইউনিয়ন অবস্থিত। দক্ষিণে পঞ্চগ্রাম ও ছিনাই, উত্তরে কুলাঘাট, পূর্বে ছিনাই ও বড়ভিটা এবং পশ্চিমে মহেন্দ্রনগর ইউনিয়ন। বড়বাড়ী ইউনিয়নের আয়তন ষোলো দশমিক পাঁচ বর্গ কিলোমিটার। বড়বাড়ী ইউনিয়নের মোট জনসংখ্যা বত্রিশ হাজার পনেরো জন। তার মধ্যে পুরুষ রয়েছে ষোলো হাজার চারশো সতেরো জন এবং মহিলা রয়েছে পনেরো হাজার পাঁচশো আটানব্বই জন। বড়বাড়ী ইউনিয়নের মোট খানার সংখ্যা ছয় হাজার আটশো পঁয়তাল্লিশ জন। এই ইউনিয়নের মোট কৃষকের সংখ্যা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ জন, ব্যবসায়ী রয়েছে পাঁচশো উনাশি জন, চাকরিজীবী রয়েছে চারশো চৌত্রিশ জন, কামার রয়েছে তিনজন এবং জেলে রয়েছে বিরাশি জন। এছাড়াও রয়েছে নরসুন্দর, সাপুরে, বেদে ভিক্ষুক, নিগৃষ্টি ইত্যাদি। এই ইউনিয়নের মোট জমির পরিমাণ দুই হাজার দুইশো আঠারো হেক্টর। এই ইউনিয়নে একটি গুচ্ছগ্রাম রয়েছে। বড়বাড়ী ইউনিয়নের মোট শিক্ষা প্রতিষ্ঠান চৌত্রিশটি। সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সতেরোটি, কিন্ডারগার্টেন রয়েছে ছয়টি, উচ্চ বিদ্যালয় ও নিম্ন মাধ্যমিক রয়েছে ছয়টি, মহাবিদ্যালয় রয়েছে একটি, মোট মাদ্রাসা রয়েছে চারটি, ইবতেদায়ী মাদ্রাসা একটি, দাখিল মাদ্রাসা দুটি, আলিম মাদ্রাসা রয়েছে একটি, তবে এটি কম বেশি হতে পারে। এই ইউনিয়নের বয়স্ক ভাতার সংখ্যা নয়শো উনপঞ্চাশ জন এবং বিধবা ভাতাভোগী রয়েছে তিনশো পঁচপান্ন জন। মুক্তিযোদ্ধা ভাতাকারীর সংখ্যা হচ্ছে সাতাশি জন এবং প্রতিবন্ধী ভোগীর সংখ্যা হচ্ছে একশো একানব্বই জন। মাতৃকালীন ভাতাভোগীর সংখ্যা একশো ছত্রিশ জন, ঘর আছে জমি নেই এমন সংখ্যা রয়েছে একশো নিরানব্বই জন। বড়বাড়ী ইউনিয়নে মোট মুসলিম জনসংখ্যা সাতাশ হাজার দুইশো পঁয়ষট্টি জন, হিন্দু জনসংখ্যা রয়েছে দুই হাজার ছয়শো আঠারো জন, খ্রিস্টান জনসংখ্যা রয়েছে একশো বিশ জন ও অন্যান্য রয়েছে বারো জন।
এই ইউনিয়নের শিক্ষার হার পঁচাশি পার্সেন্ট। এই ইউনিয়নে গ্রাম রয়েছে উনিশটি, মৌজার সংখ্যা উনিশটি। এই ইউনিয়নে মোট মসজিদ রয়েছে উনসত্তরটি, মন্দির রয়েছে এগারোটি, গির্জা রয়েছে দুটি। এই ইউনিয়নে উপজেলা স্বাস্থ্য কেন্দ্র রয়েছে পাঁচটি, এই ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র রয়েছে একটি, কমিউনিটি ক্লিনিক তিনটি।